আসসালামু আলাইকুম। বিবিসিআই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে আবারও ভয়ঙ্কর আপডেট সংবাদ, জড়ো হচ্ছে রুশ সেনারা, যে কোনো সময় হামলা। এরপর জানিয়ে দেব ইউক্রেনের মিসাইলের দুই টুকরো হয়ে গেল রুশ হেলিকপ্টার। আরও গুরুত্বপূর্ণ সংবাদ, মারিওপোলে প্রচণ্ড যুদ্ধ ও যুদ্ধ বিমান হামলা চলছে বলছে যুক্তরাষ্ট্র। এদিকে আমেরিকাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, আমরা আজীবন অপেক্ষা করব না, ঘোষণা ইরানের। আরও জানিয়ে দেব ভারতের অবস্থা হবে শ্রীলঙ্কার মতো, মোদীকে সতর্ক করলেন সচিবরা। এবং সর্বশেষ জানিয়ে দেব বোচায় নিরীহ মানুষ হত্যাকাণ্ড ও পশ্চিমা মিডিয়ার অপপ্রচার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ আজ ৪১ দিনের মতো চলছে। এই যুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইউক্রেন, আর ইউক্রেনকে সমর্থন দিয়ে বেকায়দায় পড়েছে ন্যাটোভুক্ত দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র। রাশিয়া বিশ্বের দ্বিতীয় পরাশক্তি। এই রাশিয়া পরমাণু হামলার হুমকি দিয়ে রেখেছে। অপরদিকে এই যুদ্ধের মধ্যে ভারতে এক ভয়ঙ্কর দুঃসংবাদ। আপনারা জানেন যে শ্রীলঙ্কা জুড়ে চলছে ব্যাপক বিক্ষোভ, তারা অনাহারে না খেয়ে মরছে এবং কাগজের অভাবে পরীক্ষা দিতে পারছে না, আর ২৬ মন্ত্রী পদত্যাগ করেছে। ভিউয়ার্স, ভারতেরও ঠিক একই অবস্থা হতে যাচ্ছে, কারণ ভারতও একই পথে হাঁটছে, যে কারণে মোদীকে সতর্ক করেছে সচিবরা। ভিউয়ার্স, ভারতের হিন্দুত্ববাদীর নরেন্দ্র মোদীর সরকার যেভাবে মুসলিমদের উপর নির্যাতন করছে, শুধু মুসলিমই নয়, ভারতে হিন্দু ছাড়া সব ধর্মের লোকই অনিরাপদ, যে কারণে ভারতেই ভারত ধ্বংসের মুখে। ভিউয়ার্স, এতে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
জড়ো হচ্ছে রুশ সেনারা, যে কোনো সময় হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভ দখল করতে ব্যর্থ হওয়ার পর এখন পুরো দোনবাস দখলের ছক কষেছে রাশিয়া। আর দোনবাসের নিয়ন্ত্রণ নিতে রাশিয়া বিপুল সংখ্যক সৈন্য জড়ো করছে, এমনটি জানিয়েছেন দোনবাসের লুহানস্ক অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান সেরহি হাইদাই। তার দাবি, বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এ ব্যাপারে লুহানস্কের সামরিক প্রশাসনের প্রধান বলেন, হ্যাঁ, আমি নিশ্চিত করতে পারি বিপুল পরিমাণ সেনা ও যুদ্ধ সরঞ্জাম নিয়ে লুহানস্কে ঢোকার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। তিনি আরো বলেন, গতকাল রাতে রুবিজনতে। তিনি আরো বলেন, গতকাল রাতে রুবিজনতে প্রবেশের চেষ্টা করে রুশ সেনারা, কিন্তু আমাদের সেনারা তাদের প্রতিহত করে দেয়। কিন্তু আমরা এখানে বিপুল সংখ্যক রুশ সেনা দেখতে পাচ্ছি। এদিকে দনবাসের লুহানস্ক ও দোহানস্কের অর্ধেক অঞ্চল বর্তমানে রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীদের দখলে রয়েছে। এই দুই অঞ্চলের রুশপন্থী প্রধান নেতারা জানিয়েছেন, তারা তাদের সৈন্য সংখ্যা বাড়াচ্ছেন। লুহানস্কের সামরিক প্রশাসনের সেরহি হাইদাই স্বীকার করেছেন, এই অঞ্চলের যুবকদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার মাধ্যমে রুশপন্থীরা দোনেস্ক ও লুহানস্ককে তাদের সামরিক শক্তি বাড়াচ্ছে। কিন্তু তার দাবি, লুহানস্কে যাদের সেনাবাহিনীতে নেওয়া হচ্ছে তাদের সবাই অনভিজ্ঞ। সূত্র সিএনএন। ইউক্রেনের মিসাইলে দুই টুকরো হয়ে গেল রুশ হেলিকপ্টার। ইউক্রেন থেকে ছোড়া মিসাইলে রাশিয়ার একটি হেলিকপ্টার দুই টুকরো হয়ে গেছে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য টাইমসের বরাত দিয়ে সোমবার এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, ইউক্রেনের সামরিক বাহিনী যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তা ব্রিটিশ নির্মিত স্টার স্ট্রিক বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। অনলাইনে ছড়িয়ে পড়া ঘটনার একটি ভিডিওতে দেখা গেছে মিসাইলের আঘাতে Mi-28N হেলিকপ্টারের লেজ ভেঙে যাচ্ছে। ইউক্রেনের লুহানস্ক অঞ্চলে হেলিকপ্টারকে মিসাইল আঘাত আনে বলে the Times জানিয়েছে। প্রতিবেদনটি ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। প্রায় এক সপ্তাহ ধরে ইউক্রেনে বিমান বিধ্বংসী ব্যবস্থা মোতায়েন ছিল বলে টাইমস জানিয়েছে। চলতি বছরের মার্চ মাসে ইউক্রেনকে Star Streak high velocity missile system সরবরাহ করেছিল ব্রিটেন। সে সময় ব্রিটেন ইউক্রেনকে পরবর্তী প্রজন্মের লাইট অ্যান্টি ট্যাঙ্কও সরবরাহ করে। স্টার স্ট্রিক দিয়ে ওই হামলার একটি ভিডিও ক্যামেরায় ধারণ করা হয়। ওই ভিডিও যাচাই করা হয়েছে বলে the Times জানিয়েছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র দ্য টাইমসকে জানিয়েছে, ভিডিওটিতে স্টার স্ট্রিক দিয়ে গুলি চালানোর দৃশ্য দেখা গেছে। ওই সূত্রটি আরও জানায়, ইউক্রেনীয় বাহিনী প্রায় এক সপ্তাহ ধরে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করছে। The Times জানিয়েছে, প্রতিরক্ষা খাতের সিনিয়র সূত্র যারা ভিডিও পরীক্ষা করেছেন তারাও বিশ্বাস করেছেন যে এটা স্টার স্ট্রিক দিয়ে হামলার দৃশ্য। স্টার স্ট্রিক সিস্টেমটি ইউরোপের শীর্ষস্থানীয় ক্ষেপণাস্ত্র এবং নির্ভুল নির্দেশিত অস্ত্রের জন্য ইলেকট্রনিক সাবসিস্টেমের সরবরাহকারী থ্যালেসের তৈরি। ব্রিটিশ সেনাবাহিনীর মতে স্টার স্ট্রিক একটি অত্যন্ত সক্ষম বিমান প্রতিরক্ষা অস্ত্র যা হেলিকপ্টারের বিরুদ্ধে বিশেষভাবে কার্যকর। স্টার স্ট্রিক শব্দের 3 গুণের চেয়েও বেশি গতিতে যেতে পারে। এই ক্ষেপণাস্ত্র কাঁধ যানবাহনের সঙ্গে বেঁধে কিংবা ভূমি থেকেও চালানো যায়। তবে ইউক্রেনের কাঁধ থেকে গোলা ছুটতে সক্ষম স্টার স্ট্রিক পাঠানো হয়েছে। মারিওপোলে প্রচণ্ড যুদ্ধ বিমান হামলা চলছে, ঘোষণা যুক্তরাজ্যের। ইউক্রেনের রুশ বাহিনীর হাতে অবরুদ্ধ শহর মারিওপোল, যা আক্রমণের সময় তীব্র রুশ বোমা হামলার কেন্দ্র ছিল, এখনও রুশ বাহিনী বিমান হামলার কেন্দ্রস্থলে পরিণত করেছে শহরটি বলে জানিয়েছে যুক্তরাজ্য। রোববার যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয় তার সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদনে কথা জানিয়েছে। খবর সিএনএন। প্রতিবেদনে বলা হয়েছে, মারিওপোলে চলমান এ লড়াইয়ে রুশ বাহিনী শহর দখলের চেষ্টা করার পাশাপাশি নির্বিচারে বিমান হামলা চালিয়ে যাচ্ছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মারিওপোল রাশিয়ান আক্রমণের মূল কারণ এটি রাশিয়া থেকে ক্রিমিয়ার দখলকৃত অঞ্চলে একটি স্থল করিডোর হিসেবে সুরক্ষিত করবে। উল্লেখ্য, গত ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এরপর থেকে কয়েকটি অঞ্চল নিয়ন্ত্রণে নিয়েছেন রুশ সেনারা। আজ যুদ্ধের ৪০তম দিন। আমেরিকাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, আমরা আজীবন অপেক্ষা করব না বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাঈদ খতিবজাদে বলেছেন, ভিয়েনায় কোনো সমঝোতা চাইলে আমেরিকাকে দ্রুত রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। তিনি আজ রাজধানী তেহরানে এক সংবাদ সম্মেলনে একথা বলেন। ভিয়েনায় আলোচনা প্রক্রিয়ার একই সময়ে আমেরিকার নয়া নিষেধাজ্ঞা আরোপ প্রসঙ্গে খতিবজাদে বলেন, আমেরিকা এর আগেও এ ধরনের বহু পদক্ষেপ নিয়েছে যা স্ববিরোধী। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমেরিকা এটা প্রমাণ করেছে তারা সব কিছুকেই রাজনীতির অংশ বলে মনে করে। এ কারণে তারা প্রয়োজন মনে করলেই মূল্যবোধ ছুঁড়ে ফেলে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য উঠে পড়ে লাগে। হোয়াইট হাউসে ইরানি জাতির বিরুদ্ধে যে নীতি প্রণয়ন করা হয়েছে তা থেকে বর্তমান সরকার সরে আসেনি বলেও জানান খতিবজাদে। তিনি বলেন, যেসব বিষয় ভিয়েনায় এখনো অমীমাংসিত রয়ে গেছে সেগুলোকে জিম্মি করে আমেরিকা ফায়দা হাসিলের চেষ্টা করেছে, কিন্তু ইরান বা ইরানি জাতি আজীবন অপেক্ষা করবে না। সূত্র পার্স টুডে। ভারতের অবস্থা হবে শ্রীলঙ্কার মতো, মোদীকে সতর্ক করলেন সচিবরা। বেহিসাবি অনুদান ও যথেষ্ট রাজনৈতিক প্রতিশ্রুতির লাগাম না টানলে অচিরেই ভারতের কিছু রাজ্য শ্রীলঙ্কা বা গ্রিসের মতো ভয়াবহ আর্থিক সংকটে পড়তে পারে। এই ঝুঁকিতে রয়েছে পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, দিল্লির মতো রাজ্যগুলো। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে কেন্দ্রীয় সরকারের বেশ কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তা এমন উদ্বেগ প্রকাশ করেছেন। সংশ্লিষ্ট সূত্রের বরাতে সোমবার এই তথ্য জানিয়েছে the Times of India. খবরে বলা হয়েছে, গত শনিবার মোদীর সঙ্গে প্রায় ৪ ঘন্টার বৈঠকে কয়েকজন সচিব বলেছেন, ভারতের বেশ কয়েকটি রাজ্যের প্রতিশ্রুতি ও পরিকল্পনাগুলো অর্থনৈতিকভাবে টেকসই নয়। তাদের রাজনৈতিক চাহিদার সঙ্গে আর্থিক সক্ষমতার ভারসাম্য থাকা দরকার ছিল। সচিবরা হুঁশিয়ারি দিয়ে বলেন, কয়েকটি রাজ্যের আর্থিক অবস্থা খুবই বিপজ্জনক এবং কেন্দ্রের অংশ না হলে তারা এতদিনে ভেঙে পড়ত। যেসব রাজ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে সেগুলোর মধ্যে পশ্চিমবঙ্গ, পাঞ্জাব, দিল্লি, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশের নামও রয়েছে। বলা হয়েছে, কয়েকটি রাজনৈতিক দল মানুষকে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহের প্রতিশ্রুতি দিচ্ছে, এতে রাষ্ট্রীয় কোষাগারে চাপ বাড়ছে। এ ধরনের সিদ্ধান্তে স্বাস্থ্য, শিক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতগুলোতে ব্যয় বাড়ানোর সুযোগ কমছে। বিজেপিও সাম্প্রতিক নির্বাচনের সময় উত্তরপ্রদেশ ও গোয়ার ভোটারদের জন্য বিনামূল্যে এলপিজি সংযোগ সহ বিভিন্ন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া ছত্তিশগড়, রাজস্থানের মতো রাজ্যগুলো পুরনো পেনশন ব্যবস্থায় ফিরে যাওয়ার প্রভাব নিয়েও কেন্দ্রীয় সরকারের কর্মকর্তাদের দুশ্চিন্তা রয়েছে। ভারতীয় সচিবরা এদিন নরেন্দ্র মোদীর কাছে দারিদ্র্য দূর করতে সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ নেওয়া এবং নতুন শাসন ব্যবস্থার বিষয়ে চিন্তা ভাবনা করতে অনুরোধ জানিয়েছেন।
বুচা শহরের রাস্তার যেসব ছবি প্রকাশ করেছে পশ্চিমা মিডিয়াগুলো, সেসব ছবিতে দেখানো হয়েছে শহরের রাস্তা ও ফুটপাতে বেসামরিক লোকদের মৃতদেহ পড়ে আছে। পশ্চিমা গণমাধ্যমগুলো দাবি করছে, বুচা শহরের বাসিন্দারা বলেছেন এই বেসামরিক লোকজনকে রুশ বাহিনী কোনো কারণ ছাড়াই হত্যা করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বুচায় বেসামরিক লোকজন হত্যাকাণ্ডের ঘটনায় রাশিয়ার হাত থাকার ইউক্রেনীয় অভিযোগ অস্বীকার করেছে। রাশিয়া এই ঘটনাকে আরেকটি উস্কানিমূলক পদক্ষেপ বলে অভিহিত করেছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই শহরটি যতদিন রাশিয়ার সেনাদের নিয়ন্ত্রণে ছিল ততদিন একজন অধিবাসীও কোনো রকম সহিংসতার মুখোমুখি হয়নি, বরং ওই শহরের লোকজন স্বাধীনভাবে আশপাশের শহরে ঘুরে বেড়িয়েছে, এমনকি তারা তাদের মোবাইল ফোনও ব্যবহার করেছে নিশ্চিন্তে। বিবৃতিতে আরও বলা হয়েছে, তুরস্কে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিদের মধ্যে আলোচনার একদিন পর ৩০ মার্চে সকল রুশ সেনা ইউনিট বুচা শহর থেকে বেরিয়ে গেছে। উপরন্তু ৩১ মার্চ বুচা শহরের মেয়র আনাতোলি ফ্রেডেরিক এক ভিডিও বার্তায় নিশ্চিত করেছেন যে ওই শহরে কোনো রুশ সৈন্য নেই। তিনি এমন কোনো স্থানীয় বেসামরিক নাগরিকের কথা উল্লেখ করেননি যাদের হাত বেঁধে রাস্তায় গুলি করা হয়েছিল। রাশিয়ার বিরুদ্ধে ওই অভিযোগের প্রতিক্রিয়ায় ওয়াশিংটনে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আনাতোলি আন্তনভ বলেছেন, আমেরিকা বরং ইচ্ছাকৃতভাবে এই সত্যটি লুকাচ্ছে যে বুচা শহরে ইউক্রেনীয় সেনাবাহিনী ওই হত্যাকাণ্ড ঘটিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই ঘটনাকে আজব এবং নাটকীয় বলে উল্লেখ করে বলেছে, ইউক্রেনীয় নিরাপত্তা বাহিনী এবং তাদের মিডিয়ার প্রতিনিধিরা ওই শহরে প্রবেশ করার পরই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বুচাতে রুশ বাহিনীর তথাকথিত অপরাধের প্রমাণ তৈরি করতেই ওই নৃশংস ঘটনার অবতারণা করা হয়েছে বলে বিবৃতিতে বলা হয়েছে। বুচা শহরে ইউক্রেনীয় চরমপন্থীদের উস্কানিমূলক কর্মকাণ্ড নিয়ে পশ্চিমা মনস্তাত্ত্বিক যুদ্ধ এবং প্রচারের কথা উল্লেখ করে রাশিয়ার উপ পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি পোলনস্কি বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বানের দাবি জানিয়েছেন। বুচায় ইউক্রেনের নিরাপত্তা বাহিনীর উপস্থিতিতেই বেসামরিক নাগরিকদের হত্যাকাণ্ডের ছবি ও ভিডিও প্রকাশ শুরু হয়। এই ঘটনার নেপথ্যে ইউক্রেনের জঙ্গি গোষ্ঠীগুলোর সম্ভাব্য ভূমিকার কথাও শোনা যাচ্ছে। হত্যাকাণ্ডের এই ধোঁয়াশাকে কাজে লাগিয়ে পশ্চিমা মিডিয়াগুলো ঘোলা জলে মাছ শিকারের চেষ্টা চালাচ্ছে, যদিও সত্য স্পষ্ট করার বিষয়টি স্বাধীন ও আন্তর্জাতিক তদন্তের উপর নির্ভর।